সৃজন, আজ পয়লা বৈশাখ, প্রথমেই বলি শুভেচ্ছা বার্তা তোমার যারা জনসাধারণ, তুমি তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
আমি সকলকে পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাই। কেবল একদিন নয়, বছরের তিনশো পঁয়ষট্টি দিন ভালো থাকতে হবে, সবাইকে সুস্থ থাকতে হবে এবং সবাই মিলে আপাতত ভোট দেওয়ার অধিকার সুনিশ্চিত করতে হবে, সেটা আমাদের সবাইকে দেখতে হবে।
বারবার সম্প্রীতির কথা আসছে, সম্প্রীতি কোথাও কি অক্ষুণ্ণ পশ্চিমবঙ্গের মতো জায়গাতে?
সম্প্রীতি অক্ষুণ্ণ তো বটেই, সেই কারণেই তো আমাদের বেশি করে বাঙালির উৎসব, বাংলার উৎসব, এই দিনগুলো আমাদের পালন করা দরকার। এবং আসলে আমরা সবাই মিলেমিশে এক হয়ে বাঁচার যে বার্তা দিতে চাই, সেইটাই আমরা সেটা কি আপহোল্ড করতে চাই, ঊর্ধ্বে তুলে ধরতে চাই এই দিনগুলোর মাধ্যমে।
নিজেদের খুব আনন্দ লাগছে।
ভীষণ আনন্দিত হচ্ছি আমরা প্রত্যেকে। একে একের মঙ্গল শোভাযাত্রা আজকের দিনে কামনা করি সবার মঙ্গল হোক।
মঙ্গল যাত্রা সম্পর্কে জানার চেষ্টা করব। উনি এসেছেন বাংলাদেশ থেকে, আপনি কোথায় এসেছেন?
হ্যাঁ, আমি বাংলাদেশ থেকে এসেছি।
নমস্কার, এই মুহূর্তে মঙ্গল শোভাযাত্রায় আমরা পেয়েছি সুব্রত দাকে। আপনার নামটা একটু বলুন।
সিদ্ধার্থ বসু।
বাংলার বিশিষ্ট একজন পরিচিত অভিনেতা সেই সঞ্জীব সরকারকে আমরা পেয়েছি। আমরা সঞ্জীব সরকারের সাথে জেনে নেওয়ার চেষ্টা করব এই মঙ্গলযাত্রা সম্পর্কে এবং তার আগমন সম্পর্কে।
আহ, নমস্কার, আন্তরিক শুভেচ্ছা সকলকে। আজ পয়লা বৈশাখ, নতুন বছরের শুরুর দিন, ফলে একটা অন্যরকম আবেগ, একটা অনুভূতি এবং আনন্দ কাজ করছে সবার মধ্যে। আসলে বাঙালি আবেগের জাত, এই জাতিটা তার এই আবেগের জন্যে অনেক কিছু হারিয়েও ফেলে, আবার অনেক কিছু সংগ্রহ করে যা আজীবন রেখে দেবার মতো। কিন্তু আজ এই প্রথম দিন বছরের, আজ এই মঙ্গল শোভাযাত্রা মঙ্গল শোভাযাত্রা গবেষণা এবং প্রসার কেন্দ্রের উদ্যোগে আজ সকালবেলায় গাঙ্গুলি বাগানের মোড়ে আমরা সবাই সমবেত হয়েছি। একটি শোভাযাত্রা হবে।
আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর কেন্দ্রীয় কমিটির সভাপতি অধ্যাপক পবিত্র সরকার ঢাকা থেকে এসছেন আমাদের এই মঙ্গল শোভাযাত্রাকে দুই বাংলার সম্প্রীতির বার্তা দিতে।
সত্যি কথা বলতে কি, সত্য যেখানে সুন্দরভাবে প্রকাশ পায়, উৎসব, আনন্দ, সৃষ্টি সবকিছু তো সেখানেই। তা আমরা আজকে প্রথম দিন আমরা এটাই মনে রাখবো যে সত্য যেন সুন্দর হয়ে প্রকাশিত হয় এবং সেই সত্যকে যেন আমরা ধরে রাখতে পারি।
তিনি আজকে আমাদের অন্যতম প্রধান অতিথি অধ্যাপক বজলুর রহমান।
বাংলার অনেক বিদগ্ধজনেরা, প্রথিতযশা প্রণম্য মানুষেরা আজকে এখানে সমবেত হয়েছেন। আমি খুবই আনন্দিত এবং সত্যি কথা বলতে এই মঙ্গল শোভাযাত্রার ফলে বাঙালি তার নিজের সত্তাকে নতুন করে চিনুক। সামনে আমাদের এখন একটা দুর্বিষহ সময় যাচ্ছে, এই সময়টাকে আমাদের চিনতে হবে, ধরতে হবে এবং তারই নিরিখে আমরা নিজেরা যেমন ভালো থাকব, পাশাপাশি আমার পাশের মানুষটিকেও ভালো রাখবো, সেই দায়িত্বও যেন কোথাও আমার উপরে বর্তে যায়, সেটাকে আমরা ভুলে যেন না যাই। সামনে ভোট আছে, সেই কথাও মাথায় রাখবো, ভোটের অধিকার প্রয়োগ করব, কাকে নির্বাচন করব সেটা নিশ্চয়ই একটু ভাবনা চিন্তা করে আমাদের নির্বাচন করতে হবে, সময়টা নিরিখে বোঝা দরকার এটা আমাদের। আমার এইটুকুই বলার প্রথম প্রাথমিকভাবে।
সঞ্জীবদা, বারবার সম্প্রীতির কথা বলতে হচ্ছে, এই সম্প্রীতি কি তার মানে আমাদের কোথাও সম্প্রীতির মধ্যে ঘাটতি দেখা দিয়েছে বা সম্প্রীতি নষ্টের জায়গায় এসেছে?
আসলে সত্যি কথা বলতে কি, আমাদের দেশটা ভারতবর্ষ, এই যে নানা ভাষা, নানা জাতি, নানা পরিধান, আসলে এর মধ্যেই তো আমাদের এই যে মিলন, আমরা একসঙ্গে মিলেমিশে থাকতে ভালোবাসি, এর মধ্যে মধ্যে দিয়েই তো আমাদের মহত্ব। তো সেইটাকে বারবার একটা অশুভ শক্তি আমরা দেখেছি আমাদের ভারতবর্ষের এই যে সবাইকে মিলেমিশে থাকবার এই প্রথাটাকে ভাঙবার চেষ্টা হয়েছে, একটা অশুভ শক্তি বারবার চেষ্টা করেছে এটাকে ভাঙবার, কিন্তু আমরা বাঙালিরা বারবার রুখে দাঁড়িয়েছি। এটা আমাদের ইতিহাস। আমার ধারণা সেই ইতিহাসকে ঐতিহ্য করে আজকেও বাঙালি একত্রিত হবে এবং কোনো অশুভ শক্তি তার পক্ষে সম্ভব হবে না আমাদের এই একতাকে ভাঙবার। সুতরাং বাঙালি শ্রেষ্ঠ ছিল, আছে এবং থাকবে, এটাই আমার বিশ্বাস।
অসংখ্য ধন্যবাদ সঞ্জীবদাকে তার মন্তব্য জানানোর জন্য।
নমস্কার, এই মুহূর্তে বেশি পেয়েছি বিশিষ্ট নাট্যকার প্রদীপ দাকে। প্রদীপ দার সাথে আমরা এই মঙ্গল যাত্রা সম্পর্কে জানার চেষ্টা করব, কি বলেন আমরা শুনে নেব। প্রদীপ দা, রাহিতে আপনাকে স্বাগত।
হ্যাঁ হ্যাঁ, আপনাদেরও শুভ নববর্ষ। আমি একজন নাটকের কর্মী, মঙ্গল শোভাযাত্রার একদম শুরু থেকে রয়েছি। আমাদের বারবারই মনে হয়েছিল যে আপামর বাঙালির যে অসাম্প্রদায়িক ঐতিহ্য রয়েছে, সেই ঐতিহ্যের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উদ্যোগ হচ্ছে মঙ্গল শোভাযাত্রা। যদিও এটিকে আমরা বলি যে আমরা বাংলাদেশের কাছ থেকে পেয়েছি, এটি বাংলাদেশ এটা শুরু করেছিলেন, তারপরে আমরা এখানে করছি কলকাতাতে, এবং বেশ কয়েক বছরে পশ্চিমবঙ্গে বেশ কয়েকটি জায়গায় এই মঙ্গল শোভাযাত্রা সংগঠিত হচ্ছে আর কি। বিশেষ করে আমাদের মনে হয়েছে যে এক ভয়ঙ্কর বিভাজনের পরিস্থিতি, পরিবেশ আমাদের দিনে দিনে গ্রাস করছে। বাঙালির তার যে অসাম্প্রদায়িক ঐতিহ্য কোথাও যেন একটা বিপরীত ধারার মুখোমুখি হয়ে পড়তে হচ্ছে মাঝে মাঝে আর কি। সে জায়গায় দাঁড়িয়ে আমাদের মনে হচ্ছে যে আমাদের যে লোকজ সংস্কৃতি, আমাদের যে
চলে এসছেন তারা সুন্দরী। আজকের উদ্বোধক বিলুপ্ত প্রায় বহুরূপী হাপুরূপী শিল্পী তারা সুন্দরী আমাদের মাঝখানে উপস্থিত হয়েছে।
আমাদের যে ঐতিহ্য, এই ঐতিহ্যকে আমাদের পুনরুদ্ধার করতে হবে। ঐতিহ্য বলতে ঐতিহ্যের অনেক খারাপ দিক থাকে, কিন্তু আমরা বাঙালির, আপামর বাঙালির কাছে বাঙালি জাতিসত্তার যে ঐতিহ্য, আত্মমর্যাদার যে প্রশ্ন, বাংলায় রবীন্দ্র, নজরুল, জীবনানন্দ থেকে আরম্ভ করে আমাদের যে অগণন মানুষরা রয়েছেন যারা বাঙালি জাতিকে একটা উচ্চতায় পৌঁছে দিয়ে গেছেন, তারা সবসময় মনে করতেন যে বাঙালি একটি অসাম্প্রদায়িক জাতি, এই জাতির বিকাশ রুদ্ধ হয়ে যাবে যদি আমরা সাম্প্রদায়িক হয়ে পড়ি।
অনবদ্য লাঠি খেলা চলছে। আরো কয়েকটি বিদ্যালয় কাছাকাছি চলে এসছে, এক দু মিনিট শুধু আমরা একটু সময় চেয়ে নিচ্ছি শুরু করবার জন্য। আমাদের শোভাযাত্রাটা সাজাতে হবে। অসাধারণ নৈপুণ্যের লাঠি খেলা চলছে। মুর্শিদাবাদের শেখ মঞ্জার হোসেন এবং তার বাহিনী, তার সম্প্রদায়, ঐতিহ্যবাহী বাংলার লাঠি খেলা আপনারা দেখছেন। যাদবপুর বিদ্যাপীঠের যদি কেউ এসে থাকেন,
তো সাম্প্রদায়িক হয়ে যাওয়ার এই পরিমণ্ডলে দাঁড়িয়ে আমরা মঙ্গল শোভাযাত্রাকে বিশেষ বিশেষ গুরুত্ব দিয়ে এবারেও আমরা মঙ্গল শোভাযাত্রার আয়োজন করেছি।
নমস্কার, Rahi Bangla তে আমি শুভাশিস। এই মুহূর্তে আমরা পেয়েছি
আমাদের যে ব্যানারটা রয়েছে তার সামনে একমাত্র সংবাদপত্রের প্রতিনিধি ছাড়া বা চ্যানেলের প্রতিনিধি ছাড়া কেউ থাকবেন না, কেউ থাকবেন না, সবাই ব্যানারের পিছনে চলে যান।
Rahi বাংলাতে বদিউর রহমান দাকে স্বাগত। উনি এসেছেন বাংলাদেশ থেকে। আপনি কোথায় এসেছেন?
হ্যাঁ, আমি বাংলাদেশ থেকে এসেছি। বাংলাদেশে বড় সাংস্কৃতিক সংগঠন বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী, আমি ওর সভাপতি। আমরা এসেছি ব্যক্তি কাজে, কিন্তু এখানে এসে একাত্ম হলাম বৈশাখ উদযাপনের সঙ্গে। বৈশাখ এমন একটি অনুষ্ঠান যে অনুষ্ঠানে কোনো সাম্প্রদায়িক আঞ্চলিক ভেদাভেদ থাকে না, এটা সকলের বাঙালির একটা মূল মিলন জায়গা। এই যে আমরা মাকে মা বলে ডাকি, অন্য কোনো ভাষায় কিন্তু বাঙালিরা ডাকি না। সেই ঢাকার যে ভিত্তিভূমি সেটা হইল আমাদের এই নববর্ষ। নববর্ষ উদযাপনটি সকল মানুষে করে, এখানে কোনো ধর্মাধর্মের ভেদ নেই এবং এই কারণে নববর্ষ উদযাপন ব্যাপারটা এত ব্যাপক, বিস্তৃত এবং অসাম্প্রদায়িক। সে একটি অসাম্প্রদায়িক অনুষ্ঠান হিসাবে এই জিনিসটা টিকে থাকে, এটা আমার প্রত্যাশা। এখন প্রশ্ন হলো যে কীভাবে টিকে থাকবে? টিকে থাকতে হলে আমাদের প্রজন্ম, আমাদের পরের প্রজন্ম, তার পরের প্রজন্মকে তৈরি করার দায়িত্ব নিতে হবে যে আমরা যে বাঙালিত্ব, যে বাঙালি সত্তা, যে বাঙালি আনা, সেইখানে নিজেদেরকে ধারণ করতে পারি আমাদের দৈনন্দিন কাজে এবং আমাদের সংস্কৃতির চর্চার ক্ষেত্রে। এই আমাদের প্রত্যাশা।
আচ্ছা, এই সম্প্রীতির ব্যাপারে আপনাদের বাংলাদেশের সম্প্রীতি এবং এখানকার সম্প্রীতি তফাৎ কি দেখছেন?
একটু তো তফাৎ আছে, খুব স্পষ্ট করে বললি, আমরা একটি রাষ্ট্রে বসবাস করি, আপনারা একটি রাজ্যে বসবাস করেন। এই জায়গাতে যে মৌলিক তফাৎটা, সেটা প্রতিনিয়ত আপনাদেরকে তাড়িত করে। আমরা জোর গলায় বলতে পারি যে এই সমাজকে আমাদের, এই সমাজে আমরা অসাম্প্রদায়িক করব, কিন্তু আপনারা পারবেন না। কারণটা হলো আপনারা রাজ্যে, রাজ্যকে নাড়া দিলে কতটা নড়বে অতটুকুই নাড়াতে পারবেন, রাষ্ট্রকে আপনারা স্পর্শ করতে পারবেন না। একটু আগে একটি টেলিভিশন বারবার আমাকে বলতেছিল বাংলা, ইংরেজি বলবেন না হিন্দি বলবেন, আমি বাংলা বলবো। বলবে যে তো ন্যাশনাল। আমি আপনি আপনাদের ব্যাপার, আমি ন্যাশনাল না, আমি ছোট দেশ থেকে আসছি, আমি বাংলায় বলবো। আপনারা যদি মনে করেন জাতিকে বুঝাইতে, তাহলে নিচে লিখে লিখে দেবেন। এবং আমি আমার কথাটা বাংলায় বলেছি। এই ধীরেরও জায়গাতে যদি আমরা না দাঁড়াতে পারি, তাহলে আমরা আমাদের পরের প্রজন্মকে শিখ কী শিখালাম, তাদের পরের জন্মই বা কী শিখলো, কীভাবেই বা বাঙালিকে বিকাশ ঘটবে। আমরা চাই বাঙালিত্বের বিকাশ মনে প্রাণে অন্তরে অনুভবে অনুভূতিতে চর্চায় সব জায়গাতে। কেবল এইখানে করলাম একদিন অনুষ্ঠান পয়লা বৈশাখ, তারপরে গিয়ে হিন্দিতে সবার সাথে গাল গল্প শুরু করলাম, এটা না। যেন আমরা আমাদের জাতিসত্তাকে ধারণ করতে পারি, সেই প্রত্যাশা। ধন্যবাদ।
ধন্যবাদ রহমান দা। আপনারা দেখলেন যে তিনি ভাষার ব্যাপারে কতটা একেবারে যে ভাষা, বাংলা ভাষা ছাড়া তিনি ইন্টারভিউ পর্যন্ত দেবেন না। আমি আর একজনকে পেয়েছি, তার অভিজ্ঞতা সম্প্রীতির কথা জানার চেষ্টা করি।
সম্প্রীতি, আমাদের মঙ্গল শোভাযাত্রা দু হাজার সতেরো থেকে শুরু হয়েছে। সেদিন থেকে আমরা ঠিক করেছি শান্তি ও সম্প্রীতির জন্য এই মঙ্গল শোভাযাত্রাকে আমরা চারিদিকে ছড়িয়ে দিতে চাই এবং মানুষের মধ্যে যাতে সম্প্রীতি বজায় থাকে তার জন্য আহ্বান জানাই।
নমস্কার, এই মুহূর্তে মঙ্গল শোভাযাত্রায় আমরা পেয়েছি সুব্রত দাকে, বিশিষ্ট সিপিআইএম এর একজন কর্মী বলতে পারি, একজন পদে আছেন, সেই সুব্রত দত্তকে আমরা পেয়েছি। সুব্রত দত্তর সাথে আমরা জেনে নেব এই মঙ্গল শোভাযাত্রা কেন এবং বারবার যে আমরা কথা বলতে হচ্ছে সম্প্রীতির কথা, এই সম্প্রীতি কথাটা বারবার উঠে আসছে, কিসের সম্প্রীতি, কেন সম্প্রীতি কথাটা বারবার বলতে হচ্ছে, আমরা সেটা সুব্রত দার সাথে জানার চেষ্টা করছি।
আমাদের এটা অনেক দিন ধরেই হচ্ছে হচ্ছে এই কারণে যে বাঙালি মানে একটা সম্প্রীতির বার্তা। বাঙালির মধ্যে সব ধরনের মানুষ আছে। এ বাংলায় যারা থাকেন তারা সবাই বাঙালি, সেটা অন্য ধর্মের হতে পারে, অন্য ভাষার হতে পারে, কিন্তু বাংলায় যারা থাকে তারা সবাই বাঙালি। আসলে এখন এইরকম মানুষের মধ্যে বিভেদ তৈরি করবার জন্য কাউকে ধর্মের নামে, কাউকে ভাষার নামে আলাদা করা হচ্ছে। আর আমরা এটা করি ঐক্যের জন্য। আমাদের যে সংস্কৃতি বাংলার, বাংলা মানে শুধু পশ্চিম বাংলা না, বাংলার যে সংস্কৃতি, সে সংস্কৃতি একটা মহান সংস্কৃতি, তা আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে মানবতার স্বার্থে। মানুষে মানুষে বিভেদ তৈরি করে মানবতাকে অবরুদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। এই সূর্যমুখী যাত্রা মানবতার, সেই যাত্রা যাতে অবরুদ্ধ না হয় সেই কারণে আমরা এই কর্মসূচি নিয়েছি, মানুষের মধ্যে আরও ঐক্য তৈরি করবার জন্য। আসলে আমাদের সংস্কৃতিকে হারিয়ে দেওয়া হচ্ছে, মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে। একটা সাংস্কৃতিক আগ্রাসন, সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ যা আমাদের দেশের শাসক দল সরকারের পক্ষ থেকে গ্রহণ করা হচ্ছে। এই মঙ্গল শোভাযাত্রা সম্প্রীতির বার্তা দেওয়ার সঙ্গে সঙ্গে এই আমাদের বাঙালি সংস্কৃতিকে ধ্বংস করার সুপরিকল্পিত ষড়যন্ত্রের বিরুদ্ধেও সোচ্চার প্রতিবাদ জানাচ্ছে।
যে কথা বারবার উঠে আসছে, সামনে ভোট, একটা বিশাল বড় ইলেকশন, দেশের ভোট, সেখানেও সম্প্রীতি রক্ষার কথা বারবার বলা হচ্ছে, এক পক্ষ আপনারা বলছেন বারবার। এই সম্প্রীতি কথাটা আপনারা বিশ্বাস করছেন যে ধ্বংসের দিকে, যে একটা সমাজের সাথে আর একটা জাতির সাথে আর একটা জাতির শত্রুতা সামনে দেখা দিচ্ছে, এটা কি কিভাবে মানে মোকাবিলা কিভাবে করছে?
না, এটা তো এভাবেই মানুষের মধ্যে ঐক্য তৈরি করে মোকাবেলা করতে হবে। দেখুন, দেশের ভোট মানে ঠিক হবে সম্পদের বন্টনের অধিকার কার হাতে থাকবে। দেশের মানুষের যে অর্জিত সম্পদ এতদিনের, তা বন্টনের অধিকার কার থাকবে? বন্টনের অধিকার তার থাকা উচিত যে সম্প্রীতিকে স্বীকার করে। এই সম্প্রীতি আসলে সম্পদের সুষ্ঠু বন্টনকে নিশ্চিত করবে, সেই লক্ষ্যে ভোট। এবার সেই ভোটে মানুষের কাছে আমাদের কথা হচ্ছে সম্প্রীতি রক্ষা করুন, কোটি কোটি মানুষের তৈরি করা এই সম্পদের সমবন্টন, ন্যায্য বন্টন যাতে হয়, দেশের সরকার যাতে করে, সেই রকম একটা সরকার দেশে তৈরি করতে হবে।
অসংখ্য ধন্যবাদ সুব্রত দাকে। চলে চলে আসে, হ্যাঁ চলছে চলছে, কিচ্ছু মিডিলে ঢুকে একবার একবার।
এইটা হলে কি হয়, পুরোটা পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, চলো। এই চলো, খোকন ঘোষ দস্তিদারকে পেয়েছি। খোকন ঘোষ কারণ আছে, আরে কারণ আছে, ওর ওর সাথে এখন লাগবে
মৎস্যকন্যা, আমাদের বিষ্ণুপুরের হাতি এবং বাংলার টেপা পুতুল, ওরাও কিন্তু আজকে আমাদের সঙ্গে হেঁটেছে। ওরাও বর্ষবরণের ওরাও বর্ষবরণের অভিবাদন জানিয়েছে প্রত্যেক মুর্শিদাবাদ থেকে এসছেন।
তুলে রাখি।
আমাদের বাংলা বাঙালি সংস্কৃতি, যারা বৈচিত্র্যের মধ্যে ঐক্যের কথা বলেন, যারা এতদিন ধরে আমাদের যে জীবনযাত্রা তাকে টেনে এনেছেন, এর যে বহমানতা, এইটাকে নষ্ট করার চেষ্টা করে সেই বিভেদকামী শক্তি। তো সেই জন্যই আমরা পশ্চিমবাংলায় যে সংস্কৃতি ঐক্যের কথা বলে, যে সংস্কৃতি সমতার কথা বলে, তার পক্ষেই সোচ্চার হওয়ার জন্য আমরা মঙ্গল শোভাযাত্রা এই গবেষণা ও প্রসার কেন্দ্র চালু করেছি।
এই যে মঙ্গল শোভাযাত্রা কেমন লাগছে প্রথম জিজ্ঞাসা করি।
এইটা আমাদের তো ভীষণই ভালো লাগে। আমরা দু হাজার সতেরো থেকে শুরু হয়েছে, আমরা প্রতি বছরই আসি এবং প্রতি বছরই নাচ গান করি এবং এই যে একটা সম্প্রীতির ঐক্য, ঐক্যবদ্ধ হওয়া, এটা আমাদের পয়লা বৈশাখের দিন ভীষণ ভালো লাগে সবার। কেমন লাগে সবার?
কেমন লাগে আজকের দিনটাই সবার?
সম্প্রীতির কথা বারবার উল্লেখ করতে হচ্ছে, কোথাও কি মনে হচ্ছে আমাদের এই পশ্চিমবঙ্গের মতো রাজ্যেতেও সম্প্রীতি অভাব ঘটেছে?
কিছু কিছু জায়গায় হয়তো ঘটেছে, কিন্তু আমরা এগুলো মনে করি না। আমরা মনে করি সবাইকে এক করার চেষ্টা করি এবং আমাদের মানসিকতাও তাই, আমরা মনে করি কোনো ভেদাভেদ নেই।
তোমাদের কেমন লাগছে?
আমাদের খুবই ভালো লাগছে আজকের এই দিনে এই এত সুন্দর একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে।
তোমরা সারা রাস্তা নেচে নেচে এলে, বিভিন্ন ধরনের তোমরা দেখতে পেলাম, নিজেদের খুব আনন্দ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের, হ্যাঁ, ভীষণ আনন্দিত হচ্ছি আমরা প্রত্যেকে। একে একের মঙ্গল শোভাযাত্রা আজকের দিনে কামনা করি সবার মঙ্গল হোক।
তবুও বলবো একটু যদি কিছু বলার আছে সাধারণের জন্য।
সাধারণের জন্য শুধু এইটুকুই বলবো, আজকের দিন নতুন বর্ষ, শুভ নববর্ষ সকলকে। আজকের দিন থেকে সবাই যেন এই প্রতিজ্ঞা নিয়ে বাঁচে যে সবাই এক, কেউ ভিন্ন নয়, সবাই এক, সবাই একসঙ্গে বাঁচবো, সবাই একসঙ্গে লড়বো।
আর একটা কথা বলতে পারি, সবাই এগিয়ে আসুক এই মঙ্গল শোভাযাত্রায়, সবাই একত্রিত হোক, এই আমাদের প্রসেশন আরো দীর্ঘ হোক, মানুষের জীবন আরো দীর্ঘ হোক। ধন্যবাদ।
আপনারা দেখলেন এই ছোট ছোট বাচ্চারা এত সুন্দরভাবে নাচ করছে, যারা সম্প্রীতির বার্তাও বহন করছে এবং সম্প্রীতির বার্তা দিচ্ছে সাধারণ মানুষকে। Rahi Bangla থেকে আমি শুভাশিস হাজরা, নমস্কার।